প্রিয় দর্শক দেখেন, এই দেখেন কত ছোট ছোট মাছ। হ্যাঁ প্রিয় দর্শক এই দেখেন, এই যে, এই যে, এই যে,
আগে না, আগে দিবা
হুম, দাও দাও দাও, দেখি দেখি দেখি, সরো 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 সরো। প্রিয় দর্শক এই দেখেন, এগুলো আসলে বালি হাঁসের বাচ্চা, ছোট ছোট্ট ছোট্ট ছোট্ট। এদের জন্য মাছ ধরতেছি মূলত। দেখেন ওই যে ওই যে ওই যে খাইতেছে, ওই যে ওই যে ওই যে খাইতেছে, ওই যে ওই যে, কইছিলাম না। প্রিয় দর্শক আসলে এগুলা হলো মুরগির নিচে দেওয়া হয়েছিল, মুরগির নিচে দিয়ে এগুলা বাচ্চাগুলা ফুটানো হয়েছে, কিন্তু মুরগি যা খাওয়াইতে চায় আসলে এগুলো তো মাছ টাছ এগুলা খাইয়া বাইচা থাকে, পোকামাকড় এ খাইতেছে, দেখছো? ওই দেখো হাঁসের বাচ্চা তো হাঁসের বাচ্চা, এগুলা কি উপরে খাওয়ান খাওয়াইলে কি খাবো? হুম, আম্মু সরো, ওই যে খাইতেছে, আমোদ লাগছে এদের, আমোদ লাগছে। হুম
মাছ দিতেছে রাব্বানি।
হুম হুম, ধরো ধরো,
সারা তোমার পেছনে কিন্তু, তোমার পেছনে কিন্তু এমন দাঁড়ায় থাকো, এমনি খাই পানি খেতেছি কেন?
পাড়া দিও না, আবার পাড়া দিও না।
এটা একটু ঢুকাই দিছি।
হুম
কি সুন্দর দৃশ্য। এগুলার এই যে মাছটা তো পানিতে রাখুন না,
হুম, পানি দিও না, মোবাইলের মধ্যে পানি দিও না সারা,
ওরকম করে
মোবাইলের মধ্যে পানি দিতেছে। দেখো।
এগুলো বাচ্চার খাওয়াইতে হবে।
বাড়িতে নিয়ে যাওয়া লাগবো। ওই যে খাইতেছে, ঘাস খাইতেছে।
দাঁড়াই থাকে। আজ ওটা আমি খুব দিতে খাওয়া শিখতে গেছে। আর কি মাছ খাদ্য মারা যায়, মাছ খাদ্য নিচের দিকে। হ্যাঁ,
হুম।
এক্ষেত্রে মারা গেছে নিচের।
ও।
সারা।